মুভমেন্ট কিন্তু গাইস, ও ভাই কি ওয়ান ট্যাপ ভাই সাব ভাই, অসাধারণ মুভমেন্ট, ওরে ভাই। তো গাইস তোমরা তো এই লেজেন্ড প্লেয়ারটাকে অবশ্যই চেনো, আর এ হলো আমাদের বাংলাদেশের M1। আর আজকে এর সঙ্গে কিন্তু ইন্ডিয়ার Jerox FF এর সঙ্গে কাস্টম হবে। আর আজকে আমি এসেছি সেই কাস্টম ম্যাচের রিঅ্যাকশন দিতে। তো দেখা যাক এই কাস্টম ম্যাচটি কে জিতে, আমাদের বাংলাদেশের M1 নাকি ইন্ডিয়ার Jerox FF। তো গাইস যদি আমাদের বাংলাদেশের M1NX যদি হেরে যায় তাহলে বাংলাদেশের প্লেয়ারের মান সম্মানের ব্যাপার। তো গাইস এখানে কিন্তু Jerox FF, ও ভাই কি এক ওয়ান টেপ ভাই সাব। তো গাইস তোমাদেরকে এখানে একটা কথা বলে রাখি, আমাদের M1NX হলো মোবাইল প্লেয়ার আর আমাদের Jerox FF হলো পিসি প্লেয়ার। তাই গাইস পিসি প্লেয়ার একটু ভালো খেলবে এটা স্বাভাবিকই, আর আমাদের M1X কিন্তু মোবাইল প্লেয়ার হিসেবে যে মুভমেন্ট দেখায় ভাই পুরো আগুন। তো গাইস Jerox FF কিন্তু টানা 2 রাউন্ড জিতে যায়, আর যদি আমাদের M1X এক্ষুনি কামব্যাক না করে তাহলে কিন্তু আমাদের বাংলাদেশের জন্য খুবই লজ্জাজনক বিষয়।
ভাই প্লিজ।
প্লিজ M1 ভাই এই রাউন্ডটা যেমনি একটু জিততে হবে ভাই সাব, ভাই প্লিজ ভাই, ভাই এই মুভমেন্ট কিভাবে দেয় ভাই, পুরো আনতেছে ওয়াল পালাইতেছে কিন্তু ভাই পুরো আগুন ভাই। এক একটা প্লেয়ার ভাই এক একটা চেয়ে কিন্তু কম না গাইস। ও ভাই একটু ওয়ান ট্যাপ গাইস, থাক লজ্জাজনক হারের সাক্ষী কিন্তু হতে হবে না গাইস। একটি রাউন্ড কিন্তু আমাদের M1NX জিতে যায় ওপি লেভেলের ওয়ান ট্যাপ দিয়ে। তো গাইস দেখা যাক এই রাউন্ড কি হবে, পরের কথা পরে। ও ভাই ভাই ডেজার্ট টেকল দিয়ে কি এক ওয়ান ট্যাপ ভাই সাব। গাইস এইখানে কিন্তু চতুর্থ রাউন্ড শুরু গাইস। ও ভাই এখানে মনে হচ্ছে Jerox FF কিন্তু গাইস। ও ভাই এসব কি ওয়ান ট্যাপ মারে গাইস, পুরো তাপাঙ্গা গাইস। আমাদের Jerox FF কিন্তু 3 রাউন্ড জিতে যায় আর M1X 2 round. তো গাইস দেখা যাক এই রাউন্ডে কি হয় ভাই, M1X মেরে this guys. Guys তোমরা যদি M1X এর ফ্যান হয়ে থাকো তাহলে অবশ্যই একটি লাইক করে দিও, আর যদি Jerox এর ফ্যান হয়ে থাকো তাহলে কিন্তু অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিও। তো গাইস দেখা যাক এই রাউন্ডে কি হয়। আমার মনে হচ্ছে M1 জিতবে গাইস, আর জিততে তো হবেই। তো গাইস দুজনেই কিন্তু দুই দেশের লেজেন্ড। তো গাইস আমাদের বাংলাদেশ কিন্তু এখন এগিয়ে আসছে। ও ভাই একটা ওয়ান ট্যাপ ভাই সাব, কি ওয়ান ট্যাপ দেয় গাইস আমাদের M1 তো সত্যি জিরক্স যে মুভমেন্ট গুলো দেখাইতেছে ভাই পুরোই আগুন।
একজন লিজেন্ড ভাই।
আর আমাদের M1X কিন্তু মোবাইল দিয়ে যে ভাই গেম প্লেটা দেখায় আর যে ওয়ান ট্যাপটি মারে ভাই পুরোই তাফা। তো গাইস এখানে কিন্তু রাউন্ড 3-3 আর Jerox FF এর কিন্তু অসাধারণ মুভমেন্ট। আর গাইস এখানে কিন্তু ডেজার্ট টেকল দিয়ে চেষ্টা করতেছে M1X কে ওয়ান ট্যাপ মারার গাইস। দেখা যাক এই রাউন্ড কে কাকে মাটিতে ফেলায় দেয়। তো গাইস ও ভাই ডেজার্ট টেকল দিয়ে কি এক ওয়ান ট্যাপ ভাই, পুরোই আগুন।
সেখানে কিন্তু Jerox FF কিন্তু 4 রাউন্ড জিতে গেছে আর আমাদের M1 কিন্তু 3 রাউন্ড।
এখানে কিন্তু গাইস Jerox FF অনেকভাবে চেষ্টা করতেছে এই ডেজার্ট টেকল দিয়ে M1 কে হেডশট লাগানোর জন্য, কিন্তু পারছে না গাইস। গাইস যে মুভমেন্ট ভাই পুরো লেগে তো ভরে দিতেছে গাইস গুলাল দিয়া। তো গাইস দেখা যাক এই রাউন্ডে কি হয়, কে জিতে, আমাদের M1X নাকি Jerox FF। দেখা যাক গাইস।
কোন প্লেয়ারটা সেরা গাইস, বাংলাদেশের প্লেয়ার নাকি ইন্ডিয়ার প্লেয়ার? ভাই একজন এক জায়গায় যাইতেছে গিয়ে একটা সদ্য ভাই এক জায়গা থেকে মাইরে আবার অন্যদিকে যাইতেছে গিয়ে এক নিমিষেই ভাই কি মুভমেন্ট। আবার ভাই বাংলাদেশের ভাই মুভমেন্টের জ্বালায় কিন্তু সে নিচে পড়ে গেছে। আর গাইস একটা কথা বলি, আমার 500 সাবস্ক্রাইব হতে আর মাত্র কিছু সাবস্ক্রাইব বাকি, তাই দয়া করে প্লিজ সাবস্ক্রাইব করে দাও গাইস। আর গাইস এদের অস্থির মুভমেন্টের সাথে সাথে কিন্তু 4 এবং 3 রাউন্ড হয়ে যায়। তো গাইস এই রাউন্ডটা দেখা যাক কোন প্লেয়ারটি জিতে। বাংলাদেশের প্লেয়ারটা কিন্তু অবশ্যই জিতবে। আমাদের ও ভাই সাব কি ওয়ান টেপ ভাই, আমাদের এমন কিন্তু পুরো আগুন। রাউন্ড কিন্তু 4-4। আর গাইস এরা পানির ভিতরে কি করতেছে রে ভাই, পানির ভিতরে কি করতেছে গাইস? এখানে তো Jerox FF পানির ভিতরে নিমিষে জিতবে গাইস, কিন্তু M1 জিতবে না, কারণ Jerox FF হলো পিসি প্লেয়ার আর আমাদের M1 হলো মোবাইল প্লেয়ার। তো মোবাইল প্লেয়ার হিসেবে কিন্তু অনেক কষ্ট হয়ে যাবে জিততে, আর আমাদের Jerox FF কিন্তু খুব সহজে ম্যাচটা জিতে নেবে। এখানে পানির ভিতরে উঠে ভাই, উঠে আসো রে ভাই, কি পানির ভিতরে কি করতেছে রে ভাই এরা? আরে ভাই দেখছো কি পানির ভিতরে ম্যাচ খেলতে বলতে না বলতে দেখছো গাইস, আমি বললাম না পানির ভিতরে এমন পারবে না, আমি বলছিলাম গাইস। আর এমন ভাই কিন্তু একটা ভুল করে লাগছে পানির ভিতরে গেম প্লেটা করে ভাই, তুই তো উল্টা যেতে পারতি, ওই যে বলে না বেশি প্রো হয়ে গেলে যা হয়। আর গাইস এমন যদি ওই রাউন্ডটা পানির ভিতরে না যেত তাহলে কিন্তু এই রাউন্ডটা তার হাতে এসে পড়তো গাইস। আর এই রাউন্ডটা যদি এমন হাতে আনতে পারে তাহলে তার ম্যাচটা জেতার সম্ভাবনা। গাইস এখানে Jerox FF পিসি প্লেয়ার হওয়া সত্ত্বেও কিন্তু M1X mobile player, আর M1X কে সামাল দিতে তার কিন্তু একটু কষ্ট হয়ে যাচ্ছে, তার জন্য কিন্তু সে পুরো দমে চেষ্টা করতেছে M1 কে হারানো। তো এই রাউন্ডটা দেখা যাক আমাদের M1 ভাইকে এই রাউন্ডটা হাতে আনতে পারবে। তো গাইস এখানে কিন্তু Jerox FF খুবই সুন্দরভাবে ওয়ালের মুভমেন্ট দেখাচ্ছে। গাইস M1 ভাই কিন্তু মোবাইল প্লেয়ার হিসেবে যথেষ্ট ভালো খেলছে। তো গাইস গেরিনি কিন্তু এদের বক্স খুলে দিয়ে দেয়, একটু থামাথামি নিয়ে এসে ফাইট লেগে যাবার ওয়ালের মুভমেন্ট তো কথাই নেই ভাই, ওয়াল দিয়ে সারা এলাকা ভরে দিতে ওরা প্রস্তুত। এখন তোমরা বলতে পারো যে ভাই তুমি শুধু শুধু M1 এর দিকে টানছো, আসলে ভাই বিষয়টা ওইটা না ভাই, যে ভালো খেলে আমি তার দিকেই টানবো। যেহেতু আমাদের M1X mobile দিয়ে খেলে আর Jerox FF কিন্তু পিসি দিয়ে খেলে, আমাদের এই Jerox FF কিন্তু পিসি দিয়ে খেলার পরও সে 5 রাউন্ড নিয়ে এসেছে, আর আমাদের M1 mobile player তা সত্ত্বেও কিন্তু সে 4 রাউন্ড জিতে গিয়েছে। আর গাইস দুজনের কিন্তু অনেক হাড্ডাহাড্ডি ম্যাচ এখন চলতেছে, একজন আরেকজনকে কিন্তু ছাড় দিতে রাজি না। আর গাইস Jerox FF এর চ্যানেলে যখন এই ভিডিওটি আপলোড হয় তখন আমি তোমাদের জন্য এই ভিডিওটি রিঅ্যাকশন নিয়ে চলে এসেছি। Jerox FF কিন্তু অসাধারণ মুভমেন্ট, এই দুজন লেজেন্ড প্লেয়ার যে কি টপ খেলোয়াড় ভাই, কি মুভমেন্ট এদের ভাই, একটু শট দিয়ে এদিক থেকে এদিকে যাচ্ছে ভাই। দেখো Jerox FF কত সুন্দর মুভমেন্ট দিচ্ছে, কিন্তু আমাদের এমন কিন্তু কম না ভাই। গাইস এখানে কিন্তু রাউন্ড 4-5 এবং আমাদের Jerox FF কিন্তু এক্ষুনি ড্যামেজ খেয়ে ফেলছে ভাই, এই সুযোগ ভাই মেরে ফেল এমন ভাই প্লিজ। ভাই M1 এর খেলা দেখে কিন্তু সত্যি বলতে হবে যে মোবাইল প্লেয়ারদেরও দম আছে, অসাধারণ মুভমেন্ট গাইস, এইসব মুভমেন্ট ভাই অস্থির। এখানে কিন্তু M1 কিন্তু শটগান নিয়ে এসে আর আমাদের Jerox FF কিন্তু শটগান নিয়ে রয়েছে। এখন দেখা যাক কে জিতে ভাই।
আরে ভাই কি মুভমেন্ট ভাই, এর একটুর জন্য গাইস শটগান দিয়ে কিন্তু এমন একটুর জন্য ওয়ান ট্যাপ খেয়ে যেত। আর গাইস এখানে কিন্তু Jerox FF একটু ড্যামেজ আছে। গাইস Jerox FF কিন্তু অনেকবারই চেষ্টা করছে কিন্তু পারছে না। ও ভাই সাব, Jerox FF কিন্তু শটগানটা দিয়ে M1 কে ওয়ান ট্যাপ মারার চেষ্টা করেছিল কিন্তু হয়নি। আর M1ই উল্টো তাকে ওয়ান ট্যাপ দিয়ে একদম খতম করে দিয়েছে। দুজন প্লেয়ারই কিন্তু একেবারে মুখোমুখি, আর একজন আরেকজনকে কিন্তু ওয়ান ট্যাপ মারার চেষ্টা করতেছে কিন্তু হচ্ছে না। আর রাউন্ড কিন্তু অলরেডি 5-5 হয়ে গিয়েছে। দুজনে কিন্তু আস্তে আস্তে সামনের দিকে আগাচ্ছে। আর দেখা যাক গাইস আজকের ম্যাচটা কে উইন হয়। এখানে গাইস এমন যদি ওয়ালটা না ফেলতো তাহলে এক্ষুনি কিন্তু সে Jerox FF এর হাতে ওয়ান ট্যাপটা খেয়ে যেত। FF কিন্তু ডেরেক্ট দিয়ে ওয়ান ট্যাপ মারার চেষ্টা করেছে কিন্তু হয়নি। আর এমন ও ভাই কি লাভ দিয়ে ওয়ান ট্যাপ মারে ভাই, এসব কি ভাই, পিসি প্লেয়ার এর জন্যই কিন্তু অনেক প্রো হয়। Jerox FF যদি আর একটা রাউন্ড জিততে চায় তাহলে কিন্তু সেই ম্যাচটা বয়ে পেয়ে যাবে। আর ম্যাচটা কিন্তু সে বয়ে পেয়ে গেলে জানোই তো কি হবে গাইস। প্লিজ এমন কোনোভাবে এটা Jerox FF কে দেওয়া যাবে না ভাই, প্লিজ তুই চেষ্টা কর ভাই, পারবি তুই, পারবি ভাই, একটা ওয়ান ট্যাপ মেরে দেখা ভাই, তুই জীবনের চ্যালেঞ্জ ভাই। ও ভাই ঠিক আছে ভাই, thanks. কিন্তু গাইস 6-6। আর যারা আমাদের চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর গাইস এই রাউন্ডে মনে হচ্ছে কোনো ফাইট হবে না, দেখছো Jerox FF কিন্তু কোনো ওয়াল ছাড়াই গেম প্লে করছে। এমন কিন্তু চলে এসেছে, দেখা যাক কি হয় গাইস, চলো দেখা যাক। মনে হচ্ছে কোনো ফাইট হবে না গাইস, ঠিক বলছিলাম। ওই যে দেখো এমন কিন্তু ঘুষি দিতেছে, তার মানে গাইস সে টিম আপ করেছে। গাইস হয়তো M1 Jerox FF কে বুয়ে দিয়ে দিবে। আর গাইস ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলে দিও, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না গাইস। নতুন আরো একটি ভিডিও আসতে চলেছে জাম্প FF versus সাইটটা হিপো। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।